শহীদ করা হয়েছে এই বগুড়া জেলায় একজনের পর একজন আমার ভাই বোনের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে বিগত ১৬ বছরে যে জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট বিভিন্ন জায়গায় প্রমোশন থেকে শুরু করে অগ্রগতিতে নাম কেটে দেওয়া হয়েছে সেটি হচ্ছে এই বগুড়া জেলা শুধুমাত্র নাম শুনেই বৈষম্যের শিকার হয়েছে বঞ্চিত হয়েছে যেই জেলা ছিল সেটি হচ্ছে এই বগুড়া জেলা এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে আমরা বগুড়া জেলায় দাঁড়িয়েছি যে দাবিটি নিয়ে সেটি হচ্ছে ওই খুনি ফাসিস হাসিনা এবং তার যে দল আওয়ামী লীগ যেই দলের নেতৃত্বে আওয়ামী লীগ এবং হাসিনা তার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছি আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই এই আওয়ামী লীগ শুধুমাত্র দু হাজার নয়ে পিলখানা হত্যাকাণ্ড ঘটায়নি এই আওয়ামী লীগ শুধুমাত্র তেরো সালে শাপলা চত্বরে হেফাজতের ওই মাহফিলে শত শত ভাই বোনকে হত্যা করেনি এই আওয়ামী লীগ শুধুমাত্র এই চব্বিশে জুলাইয়ে হাজারের অধিক আমাদের ভাই বোনকে খুন করেনি বরং এই আওয়ামী লীগ নির্বিচারে নামে বেনামে অসংখ্য মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি এই খুনি হাসিনা এবং তার এই প্ল্যাটফর্ম সন্ত্রাসী প্ল্যাটফর্ম আওয়ামী লীগ এই বাংলাদেশে কোন রাজনৈতিক কার্যক্রম করতে পারে না এই আওয়ামী লীগ শুধুমাত্র রক্তের উপরে ছিল ব্যাপারটি এমন নয় এই আওয়ামী লীগ পুরো বাংলাদেশে জেলার নাম ধরে ব্যক্তির নাম ধরে দলের নাম ধরে বৈষম্য করেছে আপনারা যদি দেখেন আপনার এই বগুড়া জেলা যেই জেলায় একটি আন্তর্জাতিক ম্যাচ খেলার স্টেডিয়াম ছিল সেই জেলা সেই স্টেডিয়ামকে বন্ধ করে দেওয়া হয়েছে আপনারা যদি দেখেন আপনাদের এই বগুড়া জেলায় একটি হাসপাতাল ছিল যেটি দেশের প্রথম চারি একটি হসপিটাল হতে পারত সেই হসপিটালটিকে দেশের চতুর্থ শারীরিক হাসপাতাল বানানো হয়েছে এই হসপিটালে উন্নত যন্ত্রপাতি তো দেওয়ার কথা বরং এখান থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আপনার এই বগুড়া পুরো উত্তরবঙ্গে শুধু প্রবেশদ্বার নয় বরং এই বগুড়া উত্তরবঙ্গের তিনটি গুরুত্বপূর্ণ শহরের মধ্যে একটি এই বগুড়ায় একটি বিমানবন্দর জনগণের জন্য হতে পারত সেটিকে তারা কুক্ষিগত করে রেখেছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং আগামীর বাংলাদেশের সরকারকে বগুড়াবাসীর পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই আমাদের এই বগুড়ায় বিমানবন্দর লাগবে আমাদের এই বগুড়ায় মেডিকেল বিশ্ববিদ্যালয় লাগবে আমাদের এই বগুড়ার স্টেডিয়ামে আবার আন্তর্জাতিক খেলা হতে হবে আমাদের এই বগুড়া দিয়ে ঢাকা থেকে সরাসরি রেল স্টেশন হতে হবে এইখানে বগুড়ার মানুষ শান্তার হয়ে শত কিলোমিটার ঘুরে আসতে চায় না